এই দুই দলের মধ্যে কশ্চিন কালেও আদর্শিক ঐক্য মহব্বত হতে পারে না কারণ যে আল্লাহর পক্ষের আর যে আল্লাহর বিপক্ষে তারা এক হবে কিভাবে দল যেহেতু আলাদা এজন্য আল্লাহ রাসূলই জানিয়েছেন ভালোবাসতে হবে আল্লাহর জন্য ঘৃণা করতে হবে আল্লাহর জন্য ইসলাম খালি ভালোবাসা শেখায় না ইসলাম ভালোবাসাও শেখায় ইসলাম ঘৃণাও শেখায় তবে ইসলাম বলে দেয় ভালোবাসাটাও হবে আল্লাহর জন্য আর ঘৃণা এবং दुश्मनीটাও হবে আল্লাহর জন্য কোরআনে আল্লাহ বলেন সূরা ফাতেহ সর্বশেষ আয়াত মুহাম্মাদুর রাসূলুল্লাহ والذین معه اشدوا على الكفار وما بينهم আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবিদের বৈশিষ্ট্য হলো তারা কাফেরদের উপর বড় কঠোর কিন্তু মুমিনদের জন্য বড় রহম দিল অন্য আয়াতে আল্লাহ বলেন সুরে মা এদায় আল্লাহর প্রিয় বান্দা যারা তাদের ছয়টা গুণ আছে এর মধ্যে তৃতীয় এবং চতুর্থ গুণ হলো আদিল্লাতিন আলাল মুমিনিন আইজাতিন আলাল কাফিরিন তারা মুমিনদের জন্য সেই মুমিন যে দলের হোক যে ধারার হোক যে মতের হোক যে এলাকার হোক যে রঙের হোক যে ভাষার হোক মুমিনদের জন্য তারা বড় নরম কিন্তু ইসলামের দুশ্মনদের জন্য কাফেরদের জন্য তারা বড় কঠোর আল্লাহ

জন্য জন্য দান করে করা থেকে বিরত থাকে আল্লাহর জন্য সে তার ইমানকে পরিপূর্ণ করে ফেলেছে কারণ আবু বকর রাজি আল্লাহনকে যদি ভালোবাসে বলতে পারবে ভালোবাসে আল্লাহর জন্য আবু জাহালকে যদি ভালোবাসে কোন মুখে বলবে ভালোবাসে আল্লাহর জন্য প্রশ্নই তো আসে না আর ধান্দার জন্য বলতে পারে স্বার্থের জন্য বলতে পারে কিন্তু আল্লাহর জন্য বলতে পারে এই জন্য যদিও কোনো দিন দেখি নাই কিন্তু বেলালে আমরা দিয়ে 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 মন প্রাণ ভালোবাসি জান এই ভালোবাসার ব্যাপারে আমাদের কোন দ্বিধা নাই অপর অপরদিকে জাহালকে দেখি নাই আবু জাহাল আমার জমিও মেরে খায় নাই আবু জাহাল নৈশ ভোটও করে নাই কিচ্ছু করে নাই তারপর আবু জাহালের নামও আমরা শুনতে পছন্দ করি না কেন কারণ ভালোবাসাও আল্লাহর জন্য ঘৃণাটাও আল্লাহর জন্য তাহলে ইমানদার এক দল আর কুকুর যারা আঁকড়ে থেকেছে তারা হল আর এক দল ইমানদার এক দল এগুলো এখন শুনলাম সবক ইমানদার এক দল ইমানদার তো সিরাজগঞ্জেই আছে গত হাজার দল দলাদলির তো আর শেষ নাই আমরা তো এত দলদলিতে ভাগ হয়েছে মানে ওই যে বড় ভাগ হলো তেহাত্তরটা আল্লাহ রসুল যেটা বলেছেন তার উম্মত তেহাত্তর দলে ভাগ হবে বাহাত্তর দল যাবে জাহান নামে এক দল যাবে জান্নাতে তবে এই বড় দল এগুলো তো বড় বা মূলের বিবেচনায় কিন্তু এক দলের অধীনে অনেক ডালপালা থাকে অনেক শাখা প্রশাখা থাকে ওই রকম হিসাব করলে দল বাহাত্তর তেহাত্তর না দল শত শত না হাজার হাজার আছে বলে এক বাংলাদেশে কি পরিমাণ দলদলি আছে চিন্তা করেন কিন্তু আল্লাহ রসুল জানিয়েছেন মুসলমান থাকবে এক দেহের মতো হয়ে দেহের কোন অংশ যদি আঘাত লাগে অন্য সেই ব্যথিত হবে। আরে ডক্টর আফিয়া সিদ্দিক আমেরিকার কারাগারে বন্দি তার বাড়ি পাকিস্তানে তো কি হয়েছে ডক্টর আফিয়া সিদ্দিকার জন্য যদি আপনি সিরাজগঞ্জের উল্লাপাড়ার লোক হয় আপনার দিল না কাঁদে বুঝতে হবে আপনার ইমারের মধ্যে ভেজা আছে মসজিদ আকসা আমাদের থেকে বহু দূরে ফিলিস্তিন নামক রাষ্ট্রে তাতে কি হয়েছে এখনো পর্যন্তই এই মসজিদ আকসা যে হুদিদের দখলে আছে এবং আমাদের গাজার মুসলমানদের রক্তে নিয়মিত আল্লাহর জমিন রঞ্জিত হচ্ছে এর জন্য কারো অন্তরে যদি রক্ত না হয় তার ইমানের এখনো পূর্ণতা বহু দূর বাকি আছে সুতরাং দুনিয়ায় মুসলমান যতই হোক না কেন ইমানি ভাতৃত্ব ইসলামী জাতীয়তা আজকাল তো এগুলো নিয়েও মতানৈক্য চলে আমাদের জাতীয়তার পরিচয় কি হবে বাংলাদেশি জাতীয়তা নাকি বাঙ্গালি জাতীয়তা নাকি ভিন্ন কোন জাতীয়তা অথচ কোরআন যারা পড়েছে আল্লাহ রসুলের হাদিস যারা পড়েছে তারা বিশ্বাস করতে বাধ্য মুসলমানের জাতীয়তা হবে ইসলামী জাতীয়তা তা দেশ দেশের জায়গায় এলাকা এলাকার জায়গায় ভাষা ভাষার জায়গায় গায়ের রং গায়ের রঙের জায়গায় কিন্তু ঐক্যের মূল ভিত্তি হবে ইসলামী জাতীয়তা যারাই কালেমা পড়বে তার বাড়ি আফ্রিকার হাবাসায় হোক না কেন যেমন বেলালের বাড়ি ছিল তার বাড়ি ইরানে পারস্য হোক না কেন যেমন বৃদ্ধ সাহাবি সালমান ফারিস রাজি আল্লাহর বাড়ি ছিল তার বাড়ি মাক্কায় হোক তার বাড়ি মাদিনায় হোক সে কুরেশ গোত্রের হোক সে ভিন্ন গোত্রের হোক সকলে এমন ভাবে এক দেহের মতো হবে আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ান ইয়াশুদ্দু বাদুহু বাদা আল্লাহ রাসূল বলেন এক মুমিন আরেক মুমিনের জন্য এমন বিল্ডিং এর মতো এমন ইমারতের মতো হবে যার এক অংশ আরেক অংশকে শক্তিশালী করে এই যে মসজিদের দেয়ালটা দাঁড়িয়েছে কিভাবে দাঁড়িয়েছে প্রতিটা অংশ অপর অংশকে সাপোর্ট করেছে একটা ইট যদি আরেকটা ইটকে সাপোর্ট না দেয় দাঁড়াবে কিভাবে প্রতিটা ইট অপর ইটকে সাপোর্ট দিচ্ছে প্রতিটা অংশ অপর অংশকে সাপোর্ট দিচ্ছে এভাবে সাপোর্টের উপর ভিত্তি করে এটাকে একশো তলা দুইশ তলায় দাঁড় করানো সম্ভব কিন্তু সাপোর্ট যদি না দেয় নিস্তলা নাই দুই নম্বর তলা কেমনে দাঁড় করাবেন দশতলা নাই বিশ নম্বর তলা কেমনে দাঁড় করাবেন নিজ থেকে সাপোর্ট তো লাগবে আল্লাহ রসুল বলেছেন মৌমিন সংখ্যায় যতই হোক না কেন একজন আরেকজনের জন্য এমন বিল্ডিং এর মত হবে যার একজন আরেকজনকে শক্তিশালী করবে আপনি চিন্তা করেন আজকের বাংলাদেশের সব মুসলমান সারা দুনিয়া রাখেন দুইশো কোটির কথা রাখেন যদি এই দেশের তেরো চোদ্দ কোটি মুসলমানি এখানে এক হতে পারত জনগণের নব্বই মুসলমান তারা যদি খালি দিনের মূল বিষয় একতলাফ একতলাফের জায়গায় তো দিনের মূল বিষয় যেটা নিয়ে কোনো দ্বিমত নাই দ্বিমতের সুযোগও নাই এই জায়গাগুলোতে যদি অন্তত এক থাকতে পারতো স্বাধীনতা চোর বছরে এত শিরিক এত জাহেরিয়া দেখতে হতো না আজ পর্যন্ত সংবিধানে লেখা থাকে সকল ক্ষমতার মালিক নাকি জনগণ অথচ যে পড়ালেখা করে নাই নিজের নামে সাইনও দিতে পারে না টিপসই দিতে হয় ওকে জিজ্ঞাসা করেন তো সকল ক্ষমতার মালিককে চোখ বন্ধ করে বলে দিবে সকল ক্ষমতার মালিক কে যে পড়ালেখা করে নেই সেই চিন্তা করতে করতে মাথার চুল পরে অর্ধেক তাক হয়ে গেল তোমার এটা বুঝে আসে না যে জনগণকে সকল ক্ষমতার মালিক বললে আল্লাহর সঙ্গে শিরিক হয় আর কোন রাষ্ট্রের মূল জায়গায় যদি শিরিক থাকে তাহলে এর চাইতে বড় ব্যর্থতা বড় লজ্জা বড় আফসোস একটা মুসলিম রাষ্ট্রের জন্য কি হতে পারে এই স্বাধীনতা চুয়ান্ন বছরে এসে আজও পর্যন্ত কি পরিমাণ বেশাখানা খোলা আছে বাংলাদেশে লিগাল বেশাখানা মানে যেগুলোকে লাইসেন্স দিয়ে রেখেছে যেগুলোর বিরুদ্ধে আন্দোলন করলে উল্টা আপনার জেলে যাওয়া লাগতে পারে যেগুলো বন্ধ করার জন্য রাজপথে নেমে আসলে আপনাকে গুলি করে দিতে পারে টিয়ার সেল মারতে পারে ছত্রভঙ্গ করার জন্য লাঠিচার্জ করতে পারে জল কামান থেকে পানি ছুটতে পারে অথচ কে না জানে আল্লাহ বেশাখানাকে হালাল করেন নাই হারাম করেছেন তা আল্লাহ যদি হারামই করেন এটা কি একতলাফের বিষয় নাকি মাঝাবে মাঝাবে দলে দলে আবার একতলাফ আছে নাকি নাই তো একতলাফের ঊর্ধ্বে তাহলে এই দেশে তেরো চোদ্দ কোটি মুসলমান যদি অন্তত এই ব্যাপারে একমত থাকতো আজও পর্যন্ত এগুলোর কারণে যদি গজব আসে ওই গজবে আমাকে আপনাকে সবাই মরতে হয় এখনো পর্যন্ত এই দেশের অর্থনীতি সুদ ভিত্তিক পরিচালিত হয় কিভাবে মুসলমান দেশের অর্থনীতি হবে জাকাত ভিত্তিক ইসলামী নীতি ভিত্তিক কিন্তু আজও পর্যন্ত এমন এই যে সরকার এখন যারা ক্ষমতায় আছে বিগত ছয় সবচাইতে বেশি কোথায় কোথায় পয়সা ব্যয় করেছে আপনি নিজে একটু ঘাটাঘাটি করে এখন তো পারবেন আপনি একটু ঘাটাঘাটি করে দেখেন না সবচাইতে বেশি খাতে হয়েছে। একদম শীর্ষে যে কয়েকটা নাম পাবেন তার মধ্যে আছে সুদ মানে বিগত দিনগুলোতে যত ঋণ নেওয়া হয়েছে ঋণ তো আর এমনি এমনি কমই হয় বেশিরভাগই তো সুদের ভিত্তিতে হয় তো ওই ঋণের সুদগুলো দিতে দিতেই রাষ্ট্রের বড় একটা কামাই চলে যাচ্ছে এবং এটার জন্য এখন তো কর পর্যন্ত চিন্তা চলে আসছে এমনকি যেই বাচ্চাটা আজকে জন্ম নিল মাত্র এক ঘন্টা আগে হয়তো জন্ম নেওয়ার পর এখনো দুধ খাওয়া শুরু করে নেই ও কিন্তু দেড় লাখ টাকা প্লাস ঋণই হয়ে আছে এই যে ঋণ এই ঋণের মধ্যেও কিন্তু বড় একটা অংশ সুদ নাই এই বাচ্চা কিন্তু এখন আর ঋণ নেওয়ার বয়স হয় না ও তো দুধই খাওয়া শুরু করে নাই ও ঋণ দিয়ে কি করবে ও তো ললিপপু মুখে দেয় জীবনে আর ঋণটা কোন খাতে ব্যয় হবে আবার দেশীয় ঋণ না বৈদেশিক ঋণ তাহলে এই যে এত ঋণের দায় তার কাঁধে আসলো কেন ও ঋণ নেয় নাই ঋণ নিয়েছে রাষ্ট্র সুদের ভিত্তিতে নিয়েছে ঋণ নিয়েছে রাষ্ট্র সুদের ভিত্তিতে দায় চলে এসেছে ছোট বাচ্চাটার কাঁধে তো যখন সে জাতীয় পাপের কারণে জাতীয় গজব আসবে তখনও কিন্তু এভাবে সবাইকে নির্বিশেষে সেই গজবের শিকার হতে হবে কেন বাকিরা তো তামাশা দেখেছে না হিয়ানেল মুনকার তো করে নাই আল্লাহ রসুল তো বলেছিলেন অন্যায় দেখলে ইমানের ধাপ তিনটা এক নম্বর ধাপ হাত দিয়ে প্রতিরোধ করা না পারলে মুখ দিয়ে প্রতিবাদ করা তাও যদি না পারে অন্তর দিয়ে এটা একটু

নবী প্রতিরোধ প্রতিবাদ এগুলো কোনো শব্দ বলেন না নবী শব্দ হলো সে যেন অন্যায়কে পাল্টে দেয় পরিবর্তন করে দেয় কি দিয়ে প্রথমত হাত না পারলে মুখ না পারলে দিল তাহলে হাত দিয়ে অন্যায় পরিবর্তন হয় কি করলে এটা আমরা বুঝি প্রতিরোধ করলে মুখ দিয়ে অন্যায় পরিবর্তন হয় কি করলে এটা বুঝি প্রতিবাদ করলে তাহলে দিল দিয়েও পরিবর্তন করতে হবে কারণ তো একটাই অন্যায় পাল্টে দিতে হবে অন্যায়কে ন্যায় দ্বারা বদলে দিতে হবে অন্যায়কে পরিবর্তন করতে হবে শুধু ঘৃণা করলেই অন্যায় পরিবর্তন হয় না ঘৃণাত মানুষ বিগত দিনেও করেছে লম্বা কাল ধরেই করেছে শুধু ঘৃণার দ্বারা দেশ পরিবর্তন হয় নাই অন্য কিছু লেগেছে শুধু করলে পরিবর্তন হয়। হয় না। অন্তরের অন্তরের কাজ কাজ গেথে রাখেন মাথায় করা পরিকল্পনা করা যখন শক্তি থাকবে হাত দিয়ে প্রতিরোধ না পারলে মুখ দিয়ে প্রতিবাদ তাও নাই যেমন ধরেন আমরা যখন জেলে দুই হাজার একুশ থেকে বন গ্রেফতারির পরে তাহলে সব আলেম বাংলাদেশের মাথা মাথা যত আলেম সবই তো জেলে নাকি সব যখন জেরে না হাত ব্যবহার করতে পারবে না মুখ ব্যবহার করতে পারবে কারণ বয়ানের সুযোগ নাই বক্তৃতারও সুযোগ নাই সভা সমাবেশেরও সুযোগ নাই হাতের তো সুযোগ নাই কিন্তু আলহামদুলিল্লাহ আমরা সাক্ষী একজনের দিলও বসে থাকে নাই আজকে বাংলাদেশে যে একটা উদারতার পরিবেশ দেখেন বা নিজেদের ভেতর ঐক্যের পরিবেশ দেখেন আমি যদি দাবি করি এর সবচাইতে অবদান করতে না কারণ আমরা দিন যখন একসাথে আছে এবং সবাই বিপদে কারো পাহের তলায় মাটি নাই ওই সময় বসে বসে যদিও হাত দিয়ে করার সুযোগ নেই মুখ দিয়ে করার সুযোগ নাই দিল দিয়ে আগামী দিনে কি করা যেতে পারে কিভাবে এই জাতির ভাগ্য পরিবর্তন করা যেতে পারে কিভাবে আগামী বাংলাদেশ বাংলাদেশ বানানো যেতে পারে আলহামদুলিল্লাহ ওই হয়েছে বলেই সেই ফল টুকটাক আজকে বাইরে দেখা যাচ্ছে যদিও স্বাভাবিক এটা বিপদের সময় দিল যেমন থাকে সুখের সময় দিল পুরোপুরি এরকম থাকে না দিনকে দিন একটু একটু পরিবর্তন হতে থাকে এজন্য মাঝে মাঝে আমি একথা বলি যে মুমিনের জীবনে টুকটাক বিপদ লেগে থাকা ভালো টুকটুক বিপদ লেগে থাকা ভালো সহনীয় পর্যায়ে কেন দেখবেন বিপদ যখন লেগে থাকে আল্লাহর সঙ্গে সম্পর্কটাও গভীর থাকে বিপদে পড়লে নামাজের মধ্যে আলাদা শক্তি আসে দোয়ার মধ্যে আলাদা প্রেরণা আসে স্বাভাবিক সময়ে যেটা আসে না এবং আশাটা অনেক সময় কল্পনাও করা যায় না এজন্য মুমিনের জন্য বিপদগুলো গজব হয় না বিপদগুলো নিয়ামত হয় নিয়ামত আল্লাহ রাসূল বলেন মুমিন পুরুষ এবং নারী তার সঙ্গে বিপদ লেগে থাকে এমন ভাবে এক পর্যায়ে সে মাটির উপর দিয়ে হাঁটে কিন্তু আমল নামে একটা গুনাহ থাকে না আল্লাহ বিপদের মাধ্যমে পবিত্র করতে করতে যান তাহলে বলছিলাম দুনিয়াতে দল হবে দুটো দল হবে ইমানদারদের দল তারা সকলে নিজেদের ভেতরে যতই দিমত থাকুক না কেন দিমত নবীর সাহেবদের মধ্যেও ছিল ছিল না অবশ্যই ছিল এমনকি নবীগণের শরীয়তের মধ্যেই তো ভিন্নতা আছে এই নবীরতে একরকম এই নবীর আর রকম ইউসুফ আলী ইসলামের তাকে ভাইয়েরা দিয়েছে জায়েজ ছিল দিয়েছে ছিল। কিন্তু আমাদের মানুষকে দিতে পারে। আমি যদি কোনো মানুষকে আদেশ দিতাম অপর কোনো মানুষকে সেজদা করার নারীদেরকে বলে দিতাম যেন স্বামীদেরকে সেজদা করে কিন্তু অনুমতি দেন নাই তাহলে এই সরিয়াতে জায়েজ নাই তো নবীদের শরীয়তে ভিন্নতা থাকার পরও আল্লাহ কোরআনে পাঁচজন নবীর কথা উল্লেখ করে বলেন এই পাঁচজন আমি আল্লাহ একই আদেশ দিয়েছি একই আদেশ আদেশটা কি আয়াত বললে অনেকে চিনে ফেলবেন আতিম উদ্দিন আকিম উদ্দিন আপনারা সকলে দিন কায়েম করেন বলে আপনারা ফেরকা ফেরকা হয়ে যাবেন না দলে দলে ভাগ হয়ে যাবেন না আচ্ছা স্বাভাবিকভাবে প্রশ্ন আসবে আল্লাহ তো পাঁচ নবীর কোন দিন কায়েম করবো নবী মুসার দিন না নবী ঈসার দিন নবী নুহের দিন না নবী ইব্রাহিমের দিন নাকি নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সালামের দিন একটা চিন্তার বিষয় না কারণ আল্লাহ পাঁচজনের কথা বলে বললেন সবাইকা আদেশ দিয়েছি দিন কায়েম করবা আর দিন কায়েম করতে গিয়ে তোমরা ভাগাভাগি হয়ে যাব না এমন করে রাসূলের হাদিসে আছে আল আমবিয়া ওয় ইখওয়াতুন লিআল্লাত উম্মাহাতুহুম শাত্তাহ ওয়া দীনহুম ওয়াহিদ নবীগণ সমস্ত নবীরা বইমাত্রে ভাইয়ের মতো তাদের মা আলাদা কিন্তু তাদের সকলের দ্বীন এক তাদের সকলের আদর্শ এক তাহলে আমরা দেখতে পাচ্ছি নবীদের শরীয়তে ভিন্নতা আছে এই নবীর শরীয়তে একটা হালাল আরেক নবীর শরীয়তে হারাম যেমন গনিমত আমাদের জন্য হালাল অতীতে কোন জাতির জন্য হালাল ছিল না সবার জন্য হারাম ছিল তাহলে আল্লাহ তো দ্বীন কান করতে বলেন সেটা কোন দ্বীন তার মানে বোঝা যায় দিনের মূল বিষয় নিয়ে কোনো দ্বিমত হয় না আর যেগুলো নিয়ে দ্বিমত হয় ওইটার সাথে দিন কায়েমের মূল সম্পর্ক থাকে না দ্বিমতের জায়গায় দ্বিমত একমতের জায়গায় এটা নিয়ে কারোই দ্বিমত থাকার সুযোগ থাকতে পারে না তাহলে সুদ বন্ধ করতে হবে কার দিমত আছে বিশ্বখানা বন্ধ করতে হবে কার দিমত আছে অস্লীলতা দূর করতে হবে কার দিমত আছে আর ঘুষ দূর করতে হবে দুর্নীতি দূর করতে হবে দুঃশাসন দূর করতে হবে কার দিমত আছে মানুষে মানুষে যে বৈষম্য দূর করতে হবে এই যে বাংলাদেশে পুজিবাদ ধর্মের কারণে ধনী আর গরীবের বৈষম্য খালি বাড়ছে এটাকে যত সম্ভব কমিয়ে আনতে হবে কারণ ইসলামী অর্থনীতির মূলনীতি হলো সূরা হাশরে আছে কাইলা ইয়াকুনা দুলাতাম বাইনাল আগনিয়া ইনকুম টাকাগুলো খালি বড় লোকের হাতে সীমাবদ্ধ যেতে না থাকে বরঞ্চ বড় লোক এবং গরিব সকলের মধ্যে যেতে ছড়াতে থাকে এই যে বাংলাদেশে 95 ভাগ মানুষের হাতে অত টাকা নাই বাকি 5 ভাগের হাতে যত টাকা আছে এই সিরাজগঞ্জে সব মানুষ যারা সারা বছর যা খরচ করে এমন হাতে গোনা অল্প কয়েকজন লোক আছে যাদের নিজেদের আয় এবং নিজেদের সম্পদ এর চাইতে আরো বেশি আছে মানে পুরো জেলার মানুষের যত সম্পদ এর চাইতে সম্পদ বেশি আছে এই ব্যবধান থাকবে কেন মানুষে টুকটাক ব্যবধান থাকুক এটা লাগবে না হলে সমাজে ব্যালেন্স থাকবে না কে কার জন্য কাজ করবে সবাই যদি এক সমান হয়ে যায় সামান্য ব্যবধান থাকবে তো ব্যবধান এত বাড়বে কেন তার মধ্যে যখনই ঝামেলা হবে খালি গরিব মানুষের উপরে জুলুমের স্টিম চালাবে আজও পর্যন্ত দেখেন না ভ্যাট ভ্যাটনামে একটা কর আছে না ভ্যাট ও নেয় দুইটাই তো নেয় এই ভ্যাটের মধ্যে বসুন্ধরা কোম্পানির মালিক যমুনার মালিক এরা যে কয় টাকা ভ্যাট দেবে আর আপনি একজন ভিক্ষুক আপনারা ওই কয় টাকা ভ্যাট দিতে হবে কেমন কথা মোবাইল এক মিনিট কথা বলেন তাহলে সে যতটুকু ভ্যাট দিবে আপনাকে ততটুকু দিতে হবে না এক পাতা না কেনেন প্যারাসিটামল কেনেন সে যতটুকু ভ্যাট দিবে আপনাকে অতটুকু দিতে হবে না এক পাতা গ্যাস্ট্রিকের বড়ি কেনেন সে যা দিবে আপনাকে তা দিতে হবে না আচ্ছা এক কেজি চিনি কেনেন সে যা দিবে আপনাকে তা দিতে হবে না কত লাগবে হাজার হাজার উদাহরণ আছে একজন ভিখারি মহিলা আশি বছরের ভিখারি বৃদ্ধা সারাদিন ভিক্ষা করেছে পঞ্চাশ টাকা কামিয়েছে কিন্তু রোদে পড়ে বৃষ্টিতে ভিজে জ্বর চলে এসেছে এখন কি করবে সে সে চিন্তা করলো শরীর তো আর চলে না দোকানে যাই তাহলে এক পাতা নাপা কিনে নিয়ে আসি আল্লাহর বান্দিপ থেকে ও ওই কোটিপতির মতো করে একই সমান ভেট কাটা হয়েছে ছেলেরা কল দিল বাবজান শরীর আর চলে না আমারও একটু দেখতে আসো আমি তো আর পারছি না একই হারে ভেট কাটা হয়েছে এটা যদি জুলুম না হয় জুলুম কারে বলো কিন্তু এগুলো চলছে চলছে আল্লাহ কসম করে বলে যতদিন পর্যন্ত আলো না জ্বলবে অন্ধকার দূর হবে না সুতরাং যতদিন পর্যন্ত আল্লাহর دین আল্লাহর কোরআন আল্লাহর শরীয়ত নামক আলো জ্বালাতে পারবেন না ততদিন এই বাংলাদেশ থেকে অন্ধকার দূর হওয়া সম্ভব না যত সংস্কার সংস্কার করেন এক অন্ধকার দিয়ে আর অন্ধকারে সংস্কার করা যায় না যায় না কি এক অন্ধকার দিয়ে আর অন্ধকারে সংস্কার করা যায় না আলো দিয়ে সংস্কার করতে হয় মানে অন্ধকার প্লাস অন্ধকার মিলে অন্ধকারের মাত্রা আরো বেড়ে যায় যদি এমন হয় আমরা আদর্শ দূর করে ফেরাউনের আদর্শ जिंदा করা হয় তাহলে এতে জাতির ভাগ্যের পরিবর্তন হয় না উল্টা परेशानी আরো বেড়ে যায় সুতরাং আমরা জমিনে একজনেরই গোলামি করতে হবে টিনিকে আমাদের ঐক্যর ভিত্তি হবে ইসলামে জাতি ওতা ইলাহা ইল্লাল্লাহ যারই পড়বে তারাই আমার ভাই তারাই আমার বোন নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া এটাই ইমানের ভুল কথা নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া মানে হুকুম চলবে এক আল্লাহর তরিকা চলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ হুকুম চলবে আল্লাহর তরিকা রাসূলের بس কথা কিন্তু যেখানে আল্লাহর হুকুমে আনবে না নবীর তريقه আনবে না সেখানেই শুরু হবে মূল দলাদলি ওই দলাদলি দূর করা সম্ভব না তাহলে সুতরাং আল্লাহর হুকুমে নবীর তريقه বাস্তবায়ন করা দরকার নাকি দরকার না জীবনের সব ক্ষেত্রে কোন লা ইলাহা ইল্লাল্লাহ বলতে আমি এটাই বুঝি আপনারা ভিন্ন কিছু বুঝলে আমাকে বুঝাইয়া দেন নতুন একটা सबक শেখা যাবে সংসারের বিশ্ব জরা পারসালামুর সরবর আমি ছাত্র আচ্ছা আমি বুঝি লাইলাহ ইলাহা ইল্লাল্লাহ মানে এটা আমার নামাজের রব যিনি আমার রাজনীতির রব তিনি আমার জাকাতের রফ আমার অর্থনীতির রব তিনি আমার হজের রব আমার পার্লামেন্টের রব তিনি আমার জাকাতের রব যিনি আমার সংবিধানের রব তিনি আমার কোরবানির রব যিনি আমার কোট কাছারির রব তিনি আমার ব্যক্তিগত এবাদত বন্দেগের রব যিনি আমার রাষ্ট্র পরিচালনা থেকে শুরু করে সভ্যতা সংস্কৃতি প্রতিটা সেক্টরের রব তিনি যে সব ক্ষেত্রে এক আল্লাহকে রব মানবে এক আল্লাহর গোলামি করবে তার মুখে লাহ্লাহ সাজে কিন্তু যে এক জায়গায় আল্লাহ তো আরেক জায়গায় গায়রুল্লাহ এভাবে গোলামি আর আনুগত্যকে ভাগাভাগি করবে ও লাহ ইল্লাহ বলতে বলতে মুখে ফেনা তুলে ফেললেও তাকে ইমানদার বললে ইমানদার শব্দের অপমান হবে তাহলে এই

বরং তাকে হত্যা করার চেষ্টা করেছে তার ঘর পর্যন্ত ঘেরাও করে ফেলেছে আমরা বিশ্বাস করি নবী ঈসাকে মারতে পারেনি আল্লাহ আসমানে উঠিয়ে নিয়েছেন কিন্তু খ্রিস্টানরা বিশ্বাস করে তাকে মেরেই ফেলেছে তাকে শুলিতে চড়িয়ে হত্যা করেছে আচ্ছা যাদের ব্যাপারে ওরা বিশ্বাস করে যে এই দল আমার নবীর হত্যা করেছে তাহলে ওই হত্যাকারীরা তার বন্ধু হবে না তার শত্রু হবে স্বাভাবিক ব্যাপার যেমন তাদিয়ানিরা আপনার বন্ধু না শত্রু কাদিয়ানির সঙ্গে আপোষের কথাও তো আপনি চিন্তা করবেন না এমনকি সাধারণ কাফেরকে যে নজরে দেখবেন নবীর এই দুশ্মনদেরকে আপনি কখনোই সেই নজরে দেখবেন না সবচাইতে শক্ত থাকবেন তাদের বিপক্ষে ইহুদিরা নবী নবীসাকে হত্যা করেছে এটা খ্রিস্টানদের বিশ্বাস আমাদের না আমাদের বিশ্বাস আল্লাহ তাকে উঠিয়ে তো খ্রিস্টানরা মনে করে ওদের নবীকে মেরেছে তাহলে ইহুদি আর খ্রিস্টান ওদেরকে বন্ধুত্ব থাকা দরকার না শত্রুতা এবং ইতিহাসের বড় অংশ শত্রুতাই ছিল আপনি হাজার বছরের ইতিহাস পড়ে দেখেন একদল আরেক দলের বিরুদ্ধে যুদ্ধ লাগিয়ে রাখত মসজিদে আকসা কখন ইহুদিরা দখলে নিত কখন খ্রিস্টানরা দখলে নিত যেমন সুলতান সালাহুদ্দিন করেছিলেন খ্রিস্টানদের হাত কিন্তু আজকে মসজিদ আফসা ইহুদিদের হাতে তাহলে ওদের মধ্যে এক সময় লড়াই হতো যুদ্ধ হতো বহু কিছু হতো কিন্তু এই যুগে দেখেন খ্রিস্টান আর ইহুদি মিলে মুসলমানদের মারার জন্য এক হয়ে গেছে সাপার বেজি এক হলো কিভাবে

এভাবে হাত উঁচু করে রেখে এরপর শপথ পাঠ করেছে কিন্তু এতকাল পর্যন্ত রীতি যেহেতু ওইটা ছিল এখান থেকে কি এটা বুঝে আসে না যে রাষ্ট্রীয় ওদের খ্রিস্টবাদের প্রতি ধোক আছে কি বুঝে আসে নাকি আসে না এবং বড় একটা অংশ জুড়ে এমন কি ওই খ্রিস্টানদের পোপ পর্যন্ত আমেরিকার প্রেসিডেন্টকে পর্যন্ত কোন নির্দেশ দেওয়ার এবং কোন একটা কথা বলার অধিকার রাখে এবং বললে তারা সেটা শুনেও থাকে এমন কি ওই আফগানিস্তানে যখন বাহিনী পাঠিয়েছিল এটাকে তাদের নেতারা পর্যন্ত ক্রুসেট বলে ধর্মযুদ্ধ বলে ঘোষণা দিয়েছিল তাহলে একদিকে খ্রিস্টান আর একদিকে ইহুদি আমি মনে করি আজও যদি আমেরিকা এবং পশ্চিমারা ঘোষণা দেয় আমরা ইসরাইলের সাথে নাই আমরা ইসরায়েলকে কোনো সাপোর্ট করবো না শেল্টার দেবো না আমি মনে করি আপনি ডিমত করতে পারেন আমি মনে করি আগামী এক মাসের মধ্যে মসজিদ স্বাধীন হবেই হবে এক ইসরায়েল কিছুতেই মুসলমানদের সামনে দাঁড়াতে পারবে না এমনকি শুধু হামাস না তখন অন্যরা একসঙ্গে নামে নেমে যাবে ইনশাল্লাহ এখন নামে না শুধু ওই জারজ ইসরায়েলের ভয়ে না বরং পেছনে ওই আমেরিকায় পশ্চিমারা থাকার কারণে তাহলে দেখা যাচ্ছে এই সাত আর বেজি মিলল কীভাবে তাহলে নবীর হাদিসের বাস্তবতা সামনে আসে না কে কোরআন এবং হাদিস এমন জিনিস সেটা কখনো অতীত হবে না সর্বদা বর্তমান দুই বর্তমান দুই হাজার বর্তমান দুই বর্তমান যেমন আমি উদাহরণ হিসেবে একটা আয়াত শুনাই যদিও কেউ কষ্ট পেতে পারেন বাকি এই আয়াতটা আপনি চিন্তা বছর আগের আয়াত কারণ আমি যে কয়েকবার পড়ি আমার কাছে মনে হয় এই আয়াতটা যেন আজকে নাজিল হয়েছে আল্লাহ দেখে দেখে যেন বলে দিয়েছেন কেন আল্লাহ তালা বলেন ফ্যালা মা হাসু মা রুকি রবিহি বান্দা যখন আল্লাহর উপদেশ বাণীকে ভুলে যায়

ধরাকে সরা জ্ঞান করে মানুষকে মানুষ মনে করে না রাষ্ট্রের শীর্ষস্থানে আলেমের গায়ে হাত তুলতে পর্যন্ত দ্বিধা করে না এমনকি আলেমদেরকে নির্মম ভাবে গুপ্ত হত্যা করতে পর্যন্ত বুকে বাঁধে না এমনকি জারে তারে গালি গালাজ করতে এমনকি ট্যাগ লাগায় বংশের ধ্বংস করতে পর্যন্ত বুকটা একবার কাঁপে না আল্লাহ বলেন এরকম যখন তারা খুব বাড়া বেড়ে যায় আখাজনা হুম বাহতা আমি আল্লাহ হঠাৎ করে ধরে ফেলি ধীরে ধীরে ধরে সেটাও না আখাজনা হুম আমি আল্লাহ আচমকা ধরে ফেলি টুপ করে ধরে ফেলি হঠাৎ করে ধরে ফেলি এমন ধরা ধরি সামনে খাবার থাকে খাবার টাইম থাকে না একটু কিছু বলতে মনে চায় জাতির উদ্দেশ্যে বলার সুযোগটাও পায় না এমন এমনকি আল্লাহ বলেন ধরার পর পরিণতি কি হয় জানো বলি শুন তখন বান্দা পুরাই নিরাশ হয়ে যায় এমন নিরাশ টুপ করে ঢুকতে চাইলে চট করে ঢুকতে চাইলো ঢোকার হয়ে ওঠে না